ঝাঁকিয়ে নিব। এই মাথাটা কেটে দিব। এটা হচ্ছে আপনার 3G কাটিংয়ের প্রথম কাটিং। এই দেখুন দর্শক, কত সুন্দর একটি মাথা আমি কেটে দিলাম। এর নিচের যে ডালপালা পাতা, এগুলো যদি ছেঁটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছ সবল এবং গাছে খুব দ্রুত। যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ দেখেন পাতাগুলো হলুদ হয়ে গেছে আর একটু কুকড়িয়েও গেছে। হলুদ এবং কুকড়ানো একটা যে মানে রোগ, এটা হচ্ছে ছত্রাক আক্রমণ করেছে। এই ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা না পেলে এই যে সবজি বাগান, সে সবজি বাগান পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকে আমরা এখানে যতটুকু সবজি বাগান দেখছেন, ওখানে টমেটো গাছ, এখানে মরিচ গাছ, আর এখানে বেগুন গাছ, সবগুলো গাছেই কিন্তু আমাদের ছত্রাকের আক্রমণ হয়েছে। চলুন দেখি ওখানে মরিচ গাছের যে ছত্রাক সেটাও দেখে আসি। এখানে দেখুন যে মরিচ গাছ, এই যে গাছটা দেখুন, এই গাছের যে পাতাগুলো, এই যে পাতাগুলো কিন্তু এই যে ছত্রাকে আক্রমণ করে কি হয়েছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে, এই যে নৌকার মতো ঠুঙ্গিয়ে যাচ্ছে, নৌকার মতো হয়ে যাচ্ছে। এই পাতাগুলো ছত্রাকে আক্রমণ করেছে। এ দেখেন এই গাছটা, এই পাশের গাছ আর এই গাছ একই সমানে গাছটা কিন্তু বোনা হয়েছে। এই যে এটা কি আসছে, ফুল চলে আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে, এই যে সাদা ফুল। এই যে এই গাছটাও দেখেন, এটা গাছটা একটু ছোট, বড় হয়নি, তবু এটায় ফুল চলে আসছে। আর এইটার অবস্থা দেখেন, এটা ছত্রাকে আক্রমণ করে এইটার পাতাগুলো কুকড়ে যাচ্ছে, যার কারণে এই গাছটা তেমন বড় হচ্ছে না এবং কি এই গাছে ফুলও দেখা যাচ্ছে না। এই ছত্রাকের হাত থেকে রক্ষা না পেলে এই গাছগুলোতে ফলও আসবে না। এবং শুধু তাই নয়, এই বাগানের যে গাছগুলো আছে, এই ছত্রাকগুলো পুরো বাগানের গাছে ছড়িয়ে পড়বে এবং সব গাছই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কিভাবে ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করতে হয় এবং কি পরিমাণ এবং কোন সময়ে ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করতে হয় তার সব কিছুই বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরব। তো দর্শক, আপনাদের আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনারা নিজেরা কেউ ছোট কিংবা বড় সবজি বাগান করে থাকেন কিংবা করবেন চিন্তা করছেন, তাদের জন্য এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। আজকে আমি এই সবজি বাগানে যে ছত্রাকনাশক ঔষধটি দিব, সেটা একটা ব্র্যান্ডের, কিন্তু বাজারে কিন্তু শুধু এই ব্র্যান্ডই নয়, আমি নাম প্রকাশ নাই করলাম, তো শুধু এই ব্র্যান্ডই নয়, নানান ব্র্যান্ডের ছত্রাকনাশক ঔষধ কিন্তু বাজারে আছে। যারা বিক্রেতা তাদের সাথে কথা বলে আপনারা ছত্রাকনাশক ঔষধ ক্রয় করবেন এবং তাদের কাছ থেকে কিভাবে এই ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করতে হয় সেটাও জেনে নেবেন। এছাড়া এই বোতলের গায়েও কিন্তু ব্যবহার বিধি লেখা আছে কিভাবে ব্যবহার করতে হয়। তো আমি আজকে কিভাবে ব্যবহার করব সে বিষয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি হচ্ছে আমার যে বাগান, ছোট্ট পরিসরে ছোট বাগান, এই বাগানে আমি 8 লিটার পরিমাণ পানি নিয়ে ছত্রাকনাশক ঔষধের সাথে মিক্সড করে এরপর আমি এই বাগানে দিয়ে দিব। 8 লিটার পানিতে কতটুকু ছত্রাকনাশক ঔষধ দিতে হয়, আমি যে বিক্রেতা তার কাছ থেকে শুনেছি যে 16 লিটার পানিতে এই যে মুখাটা দেখা যাচ্ছে, এই মুখার 2 কিংবা 3 মুখা ঔষধ দেওয়া যাবে। তো আমি 16 লিটার পানি ব্যবহার করছি না, কারণ আমার যতটুকু বাগান এখানে 16 লিটার প্রয়োজন নেই, আমার 8 লিটার পানি হলেই হবে। তাহলে 8 লিটার পানিতে কতটুকু দিব? এটার 1 থেকে 1.5 মুখা। তো দেখুন কিভাবে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি এটাকে ঝাঁকিয়ে নিব। এখানে এক মুখা ঔষধ নিয়ে নিলাম। এই এক মুখা ঔষধ আমি এখন এই 8 লিটার পানিতে মিক্সড করব। আমি ওই আর একটু দিয়ে দিব, হয়তোবা অর্ধেক মুখাও না, আমি অর্ধেক মুখারও কম দিয়ে দিলাম। এখন এই যে পানিটার মধ্যে ছত্রাকনাশক ওষুধ দেওয়া হলো, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ছত্রাকনাশক ঔষধের সাথে এই পানিটা আমার মিশ্রণ করা শেষ হয়েছে। এবার আমি 1 লিটারে একটা বোতল নিয়েছি। এই 1 লিটারের বোতলে আমি এই ছত্রাকনাশক ঔষধটা ভরে ফেলব। পানিটা দেওয়ার জন্য একটা এই হ্যান্ড মেশিন কিনে নেওয়া হয়েছে, এইটা আমি বোতলের সাথে লাগিয়ে দিলাম।
তো আমি সর্বপ্রথমে ওখানে যে টমেটো গাছ আছে আমি সেই টমেটো গাছগুলোতে সর্বপ্রথমেই দিয়ে দিব। কিভাবে দেই চলুন দেখি। এই যে এখানে দেখুন, এই যে টমেটো গাছগুলো হয়েছে, এই যে আমার টমেটোর বাগান, অনেক সুন্দর বাগান কিন্তু হয়েছে। কিন্তু এদিকে আসুন, সামনে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন একটি গাছ, এই গাছটা দেখা যাচ্ছে। এই যে এই গাছটা কিন্তু এই ছত্রাক আক্রমণ করেছে, যার কারণে কিন্তু এই গাছটা তেমন বৃদ্ধি হচ্ছে না। এই যে পাতাগুলো কিন্তু কুকড়ে যাচ্ছে, এই পাতাগুলো কুকড়ে যাচ্ছে, যার কারণে এই গাছটা তেমন একটা বড় হচ্ছে না।
যদি আমি এটাকে সুস্থ করে না তুলতে পারি তাহলে কিন্তু এই গাছ থেকে পুরো বাগানে ছত্রাক ছড়িয়ে যাবে। আর পুরো বাগানে ছত্রাক ছড়িয়ে গেলে এই বাগান থেকে কোনো রকম ফলের আশা করা সম্ভব হবে না। কিন্তু যার কারণে আমার কি করতে হবে, এই বাগানে আরও অন্যান্য গাছে ছত্রাক আক্রমণ করার আগেই আমার ছত্রাকনাশক দিয়ে দিতে হবে।
এই গাছটি দেখুন, এই গাছেও কিন্তু ছত্রাক আক্রমণ করেছে। এখন এই এমন একটা পরিস্থিতি যে এটার মধ্যে এই যে ফল দেখা যাচ্ছে, এই যে ফুল আসবে এটার থেকে, এই ফুলের থেকে টমেটো ধরবে। কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা গাছে আমি ছত্রাকনাশক ওষুধ দেওয়ার আগে এই যে মাথাটা দেখুন, এই মাথাটা কেটে দিব। এটা হচ্ছে আপনার 3G কাটিংয়ের প্রথম কাটিং, অর্থাৎ 1G cutting বলা যেতে পারে। এই যে মাথাটা আমি কেটে দিলাম, হাত দিয়ে কেটে দিলাম। এতে কি হবে, আমার এই গাছটা ঝাপড়ে যাবে, আরও ডালপালা নিয়ে গাছটা ঝাপড়ে যাবে, আর ছত্রাকের আক্রমণ থেকে ওইটা রক্ষা পাবে।
এই যে দর্শক দেখুন, এই যে এভাবে পুরো গাছ কি করলাম আমি ভিজিয়ে দিলাম। আর এই যে পাতাগুলো যদি সম্ভব হয়
উল্টো পাশে, পাতার উল্টো পাশেও যদি দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো, কারণ ছত্রাকগুলো সাধারণত এই গাছের পাতার উল্টো পাশেই বসে থাকে বা বাসা বাঁধে।
তো আমি আর একটা গাছে আসলাম, এই গাছটা কিন্তু একদম সুন্দর, সতেজ, সবল এবং সুস্থ।
এই গাছেও কি ছত্রাকনাশক দিতে হবে? হ্যাঁ, আমি এই গাছেও ছত্রাকনাশক দিয়ে দিব, কারণ যাতে এই গাছে ছত্রাক আক্রমণ না করে। ছত্রাক আক্রমণ করার আগেই আমি এই গাছকে ছত্রাকনাশক দিয়ে রাখবো। তারপরেও যে করেনি আক্রমণ সেটাও বলা যাবে না, কিছু কিছু পাতা কিন্তু দেখা যাচ্ছে যে একটু কুকড়িয়ে কুকড়িয়ে যাচ্ছে। এই যে কিছুটা মনে হচ্ছে যে এটা কুকড়ানো, এই পিছনে এই যে ছোট্ট ছোট্ট পোকা দেখা যাচ্ছে।
আমি কিন্তু এই সুস্থ গাছেও ছত্রাকনাশক ঔষধ দিব, কিন্তু এই ছত্রাকনাশক গাছে আমি ঔষধ দিব ঠিক আছে, কিন্তু তার আগে কিন্তু আমি এটার মাথা কেটে দিব। এত সুন্দর গাছের মাথা কেটে দেওয়া এটা কিন্তু একটা কষ্টের বিষয়, কিন্তু কিছু না হারালে কিন্তু কিছু পাওয়া যাবে না। তাই এই সৌন্দর্যকে হারিয়ে যাতে করে এটা আরও সৌন্দর্য বেড়ে যায় সেই কাজটাই আমি এখন করব, কারণ পরবর্তীতে এইটার ডালপালা বেড়ে এটার ফলন অনেক হবে এবং এই গাছ আরও সুন্দর হয়ে উঠবে। তাই এটার মাথাটাও আমি কেটে দিচ্ছি।
এই দেখুন দর্শক, কত সুন্দর একটি মাথা আমি কেটে দিলাম। এটা কেটে দিয়ে কিন্তু এই গাছের আমি কোনো ক্ষতি করিনি, বরং এই গাছটাকে আরও সুন্দর করে বেড়ে ওঠার জন্য আমি সহযোগিতা করলাম। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে গাছের নিচে যে ইগুলো দেখা যাচ্ছে ডালপালা, পুরানো ডালপালা, সম্ভব হলে এই গাছের ডালপালাগুলো একটু ছেঁটে দেওয়া খুবই জরুরি। তবে এগুলো হাত দিয়ে না কেটে যদি ধারালো ছুরি চাকু দিয়ে কাটা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। টমেটো গাছে ছত্রাকনাশক ঔষধ দেওয়ার পরে এখন এই যে মরিচ গাছগুলো দেখা যাচ্ছে, এই যে মরিচ গাছ, এই মরিচ গাছগুলোতে আমার ছত্রাকনাশক ঔষধ দিতে হবে। তবে এই মরিচ গাছে দেওয়ার আগেও মরিচ গাছের যে মাথাগুলো দেখা যাচ্ছে, এই যে দেখুন, এখানে কিন্তু এই যে সব পাতাই কুকড়িয়ে গেছে, যার কারণে এই মাথাগুলো যদি কেটে দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো হবে। এই মাথাগুলো কেটে দিয়ে আমি এরপরে ছত্রাকনাশক ঔষধগুলো দিয়ে দিব। এর নিচের যে ডালপালা পাতা, এগুলো যদি ছেঁটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছ সবল এবং গাছে খুব দ্রুত ফুল চলে আসবে। কারণ এই গাছের এই পাতাগুলো এই গাছের অনেক শক্তি কিন্তু খেয়ে ফেলে। এর জন্য এগুলো ছাঁটাই করে দিতে পারলে গাছ খুব দ্রুত বড় হবে এবং খুব দ্রুত ফল আসবে। তো প্রত্যেকটা গাছেরই এরকম করে যত্ন নিতে হবে। এই যে এই গাছে দেখুন, এই যে এই গাছে আমি দেখাচ্ছি আপনাদের, এখানে লক্ষ্য করে দেখুন, এই যে পিঁপড়ায় কিন্তু এটা আক্রমণ করেছে। এছাড়া নানান প্রকার কিন্তু ছত্রাক এটায় বাসা বেঁধেছে, এই যে দেখা যাচ্ছে। তো এটার মাথাটাও আমার কেটে দিতে হবে, না হলে এই ছত্রাকগুলো কোনোভাবেই কিন্তু এটার থেকে যাবে না। গাছের পুরো মাথায় আমি কেটে ফেলছি, এছাড়া এই ছত্রাক যাওয়া সম্ভব না। আর এই ছত্রাকগুলো যাবে, সাথে এই গাছগুলোও কিন্তু এখান থেকে ডালপালা নিয়ে ছড়িয়ে যাবে, অর্থাৎ ঝাপড়ানো একটা গাছ হবে। আর এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু ছত্রাকে আক্রমণ করেছে। এর জন্য এগুলো যদি আমি এখানে কেটে এখানেই ফেলে রাখি তাহলে কিন্তু আমার বাগানেই আমি ছত্রাকগুলো রেখে দিলাম। এদিকে কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে, এই পাতাগুলো অবশ্যই অন্যত্র কোথাও নিয়ে মাটির নিচে পুঁতে রাখতে হবে। টমেটো গাছ, মরিচ গাছ, আর এখন কিন্তু শেষ পর্যায়ে এসেছি বেগুন গাছে এই ছত্রাকনাশক ঔষধ দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু দেখলেন যে কিভাবে ছত্রাকনাশক ঔষধ আমরা গাছে স্প্রে করে দিচ্ছি। তবে আরও কিছু লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে যখন আপনারা ছত্রাকনাশক ঔষধ গাছে দিবেন, তো অবশ্যই ছত্রাকনাশক ঔষধ দেওয়ার সময়
সকাল নয়, আবার দুপুরও নয়, তার চাইতে মাঝামাঝি সময় দিলে ভালো হয়। একটু রোদ উঠবে, রোদ উঠে এই শীতের দিনে যে গাছের উপরে কুয়াশাগুলো পড়ে সেই কুয়াশাগুলো কেটে যাবে, গাছ শুকিয়ে যাবে। এরপরে হালকা রোদের মধ্যে যদি দিয়ে দেওয়া যায় ছত্রাকনাশক ঔষধ, সেটাই কিন্তু বেশি কার্যকর হয়। প্রতি 5 দিন কিংবা 7 দিন পর পর গাছে স্প্রে করে দিন। স্প্রে করে দিলে তাহলে ছত্রাকের আক্রমণ থেকে এই গাছগুলোকে রক্ষা করা সম্ভব।
এই যে নিচে যে দেখা যাচ্ছে ডালপালা গাছের, এই যে পাতাগুলো হয়েছে, এগুলো কেটে দিলে গাছগুলো আরও তাড়াতাড়ি মোটা তাজা হবে। কারণ এই পাতাগুলো গাছের শক্তিকে অনেকাংশে কমিয়ে ফেলে। আর পাতার এই পিছন সাইডটায় কিন্তু এক ধরনের মাকড় এবং ওই ছত্রাক, যেগুলো সাদা সাদা ফাঙ্গাস বা ছত্রাক, সেগুলো কিন্তু পড়ে থাকে। তো পিছনের পাতাগুলো দিয়ে দিতে পারলে আরও ভালো হয়।
তো দর্শক, আমাদের এই ছত্রাকনাশক স্প্রে করার সময় অনেকে আমরা কি করে থাকি, এই বিভিন্ন কীটনাশক ব্যবহার করে থাকি এই ছত্রাকনাশকের সাথে। তো এটা কিন্তু মারাত্মক ভুল, এই ভুল কেউ করবেন না। এই ভুল করলে কিন্তু গাছ রোগমুক্ত না হয়ে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, মরেও যেতে পারে। ছত্রাকনাশকের সাথে কখনোই আপনার কীটনাশক ব্যবহার করা উচিত নয়। এর জন্য ছত্রাকনাশক যখন ব্যবহার করবেন তার কয়েকদিন পরে কীটনাশক কিংবা তার আগে কীটনাশক ব্যবহার করুন। ছত্রাকনাশকের সাথে মিশ্রণ করে কেউ কীটনাশক ব্যবহার করবেন না, এ থেকে বিরত থাকতে হবে। তাহলেই গাছ হবে সুন্দর, সবল এবং সুস্থ। তো দর্শক, দেখলেন আমরা কিভাবে ছত্রাকনাশক স্প্রে করে থাকি। তো আপনারাও ভালো করে আপনাদের গাছে যদি ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে ছত্রাকনাশক স্প্রে করুন। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।